আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি নবীনগর স্মৃতিসৌধ। আমরা অনেকেই মিলে, এই যে অনেকে আছেন, চলে আসছি ভিডিও করতে। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে অনেকে মিলে চলে আসছে এখানে শুট করার জন্য।
আচ্ছা, আমি বাসায়
তো এই আমরা এখন যে জায়গাটায় আছি, এর পাশে একটা পুকুর আছে। তো এখন যে জায়গাটায় আছি সেটাতে একটা এই পাশে একটা পুকুর আছে, দেখেন সেই পুকুরের চতুর্দিক দিয়া নারকেল গাছ আছে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের যেই ভিউজ সাধারণ একটি জায়গা।
এখনো পাইনি,
এই দেখেন পিছনে নারকেল গাছ, ওই দেখেন কতগুলো নারকেল গাছ। সে এক ভাই, সে একটা ভিউজ। তো দেখেন এই যে ওরা আসছে ভিডিও করতে। এই যে আমাদের আরেক ভাইকে নিয়ে আসছি, ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রিয় ভাই নাইম ভাই, নাইম ভাইয়ের জন্য সবাই শুভকামনা এবং দোয়া রইল। সবাই যারা আপনারা দেখতেছেন এই মুহূর্তে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য।
সবার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ মিলন ভাই, শামসু ভাই। তো আমাদের আজকে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু ভিডিও করব। আপনারা কে কোথায় আছেন, যারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আমাদের ভিডিওগুলো কেমন হয়। এই যে পেছনের যে একটা ভিউজ, ও মাই গড, রৌদ্র, সে একটা ভিউজ, আরে ভাই অসাধারণ সত্যি। যারা নবীনগর আশেপাশে আছেন তখন অবশ্যই আসবেন। তাই দেখেন এখানে ছোট ছোট, আমি দেখাই আপনাদেরকে, এখানে ছোট ছোট বাস, এই যে বাস যারা আছে ছোট ছোট, খুব সুন্দর
পাঁচ তুমি ধন্য, না খোসা গা পোষা মেয়েদের জন্য। বুঝতে পারছো তার মধ্যে কথাটা।
সে একটা জায়গা বেউস। তো যাই হোক, অনেক সুন্দর জায়গা, আপনারা আসলে উপভোগ করতে পারবেন, খুব ভালো লাগলো। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক কথা বলছি, আর বাড়াবো না কথা, কাজ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।